আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকে ভালো আছেন। সো গাইস, আমরা যারা মাস্টার কার্ড ভিসা কার্ড ব্যবহার করে থাকি, অনেকের কাছে কিন্তু মাস্টার কার্ড ভিসা কার্ড থাকে না। সো যাদের কাছে visa card and master card নাই তাদের জন্য এই ভিডিওটা মেক করা। সো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ফ্রিতে আপনারা ভিসা কার্ড নিতে পারবেন। আর সেই ভিসা কার্ডগুলো কিন্তু মূলত আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনে কয়েন কিনতে পারবেন, দেন হচ্ছে অনলাইনের যত পণ্য আছে সবগুলা কিন্তু কেনাবেচা করতে পারবেন, চাইলে কার্ড দিয়ে বিজনেসও করতে পারেন। আর সেই ইন্টারন্যাশনাল কার্ডগুলো কিন্তু ক্রিপ্টো কারেন্সি সাপোর্টেড, অর্থাৎ ইউএসডিটি ডলার কিন্তু সাপোর্ট করবে। মানে বাইন্যান্স যারা ব্যবহার করেন তারা কিন্তু ওই কার্ডগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? ওই কার্ডে কিন্তু আপনারা নিরাপদেই আপনারা ডলার বাই সেল, দেন হচ্ছে আপনারা চাইলে বিভিন্ন অনলাইনের পণ্য কেনা বেচা সব কিছু করতে পারবেন এক কথাই। ওকে, সো গাইস, ভিডিওটা শুরু করার আগে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশের বেল আইকনটা আপনারা ওয়ালে বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Okay, so let start the main point. First of all কী করবেন, আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন। আগে আমাদের এই ওয়েবসাইটটাতে অ্যাকাউন্ট করতে হবে, দেন হচ্ছে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, তারপরে কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। তিনটা স্টেপ। ওকে, সো খুবই সিম্পল, আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সো গাইস, আপনি যে কাজটা করবেন, আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কটাতে ক্লিক করে গুগল ক্রোমটাতে ওয়েবসাইটটা ওপেন করবেন। ওকে, গুগল ক্রোম সিলেক্ট করে ওয়েবসাইটটা ওপেন করার পরে ঠিক আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, সো আপনারা যে কাজটা করবেন, এখানে ইমেল দিবেন, ঠিক আছে, জিমেল দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন, এই যে এরকম, ঠিক আছে। এখানে জিমেল দিবেন, দেন হচ্ছে পাসওয়ার্ড দিবেন, দিয়ে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। দেন সাইন আপ অপশনে ক্লিক করার পরে গাইস, এখানে আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের জিমেলে, ঠিক আছে, এই যে এরকম অপশন চলে আসবে। যখনই আপনি জিমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনারা এরকম সাইন আপ অপশনে ক্লিক করবেন, দেখেন এখানে একটা লেখা আছে will have the sent, আপনার ইমেলে কিন্তু একটা মেল পাঠাবে। ওকে, এই যে এরকম করে আপনি যেই ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন সেই ইমেলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে এই ওয়েবসাইট থেকে কিন্তু মূলত আপনাদের একটা মেইল দিবে। এই মেইলটা আপনারা যে কাজটা করবেন, ওপেন করবেন। ওপেন করার পরে এই যে এরকম মেল দিবে, মেলটাতে ভিউ ইনফরমেশনে ক্লিক করার পরে গাইস, এই লিঙ্কটাতে ক্লিক করার পরে ঠিক আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখানে আপনাদের কেওয়াইসি করতে হবে, মানে ওয়েবসাইটটা ভেরিফাই করতে হবে। কিভাবে করবেন সেটা দেখাই দিচ্ছি। এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, এখানে আমার ফার্স্ট নেম দিচ্ছি এমডি হেলাল। ওকে, এখানে দিয়ে দিব এমডি হেলাল, তারপরে মিয়া। ওকে, আপনারা এভাবে দিবেন। দেন হচ্ছে লাস্ট নেমের জায়গায় আপনারা অপশনাল দিলেও দিতে পারেন, না হলে এটা আপনারা কি করবেন, উপরে লিখবেন এমডি, তারপরে বাকিটা এখানে লিখবেন, মানে আমার নাম যে এরকম আপনি আপনার নাম এইভাবে লিখবেন আর কি। তো লেখার পরে আপনারা যে কাজটা করবেন, এখানে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। আমার যেহেতু 16ই মার্চ, এখানে 16 এখানে মার্চ, এই যে এখানে, হ্যাঁ ফেব্রুয়ারি মার্চ, ওকে মার্চ দিয়ে দিলাম। তারপর এখানে ডেট দিয়ে দিব, এখানে ক্লিক করব। দেন এখানে আমরা 16টা সিলেক্ট করে দিব। আপনাদের কবে জন্ম হয়েছে এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে ইয়ারের জায়গায় আপনারা কি করবেন, এই যে অ্যারো বাটন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের জন্মসাল। ওকে, যেহেতু আমার 1999, এখান থেকে আমরা 1999টা সিলেক্ট করে দিব। সো এখান থেকে 1999টা সিলেক্ট করে দিলাম। দেন আমাদের এই বেসিক যে ইনফরমেশনটা আছে এটা আপনারা চেক করবেন, ঠিক আছে? যেভাবে নাম দিছেন অ্যান্ড লাস্ট নেম এগুলা চেক করবেন। চেক করা হয়ে গেলে এখান থেকে নেক্সট অপশনটাতে ক্লিক করে দিবেন। ওকে, নেক্সট অপশনটাতে ক্লিক করার পরে এখানে আপনাদের সিটি দিবেন। তারপরে হচ্ছে আপনার মানে অ্যাড্রেস লাইনে যেরকম আপনার থানা অ্যান্ড গ্রাম দিয়ে দিবেন। এখানে দেখেন আপনি যদি সিলেটে বা আপনি যদি ঢাকাতে বসবাস করেন তাহলে এখানে ঢাকা দিবেন। তারপর হচ্ছে ঢাকা কোন থানা কি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে সিটি, এখানে সিটিটা দিয়ে দিবেন। মানে পোস্ট জিপ কোডটা কি দিবেন, এখানে জিপ কোড একটা দিলেই হবে। যেমন আমার জিপ কোড হচ্ছে এখানে 3331 মেবি। সো এখান থেকে তারপরে কান্ট্রির জায়গায় এখান থেকে আমরা কি করব, বাংলাদেশটা সিলেক্ট করে দিব। নিচের দিকে স্ক্রল করে এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখানে আমরা অ্যাড্রেস লাইনে আমরা এখানে কি করব, সিলেক্ট, অনলি সিলেক্ট, ঠিক আছে, এটা লিখে নিব। তো আমি এখানে সিলেটেই বসবাস করি। সো আমরা এখানে দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। আমি যেভাবে করতেছি আপনারা সেমভাবে করবেন। দেন হচ্ছে এখানে স্মার্ট কার্ড, এখানে সিলেক্ট, এখানে স্মার্ট কার্ড অপশনে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনাদের যেইটাই থাকুক, ঠিক আছে, অনেকের আছে পাসপোর্ট, অনেকের ড্রাইভিং লাইসেন্স। সো আমাদের যেহেতু স্মার্ট কার্ড আছে, মানে ন্যাশনাল কার্ড আছে, সো আমরা এখানে কি করব, ন্যাশনাল স্মার্ট কার্ডটা সিলেক্ট করে দিব। তারপরে চয়েস ফাইলে ক্লিক করব। হ্যাঁ, চয়েস ফাইলে ক্লিক করার পরে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। সো আমরা ওয়েট দিবেন, যেহেতু আমি এখানে সেভ করে রাখছি, সো এখান থেকে সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। ওকে, এখন এখানে ব্যাক পার্ট, ঠিক আছে, পরবর্তী পার্টটা এখানে যাব, যাওয়ার পরে এখান থেকে এই যে ব্যাক পার্টটা এখান থেকে সিলেক্ট করে দিব, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার একটা পিকচার, মানে আপনার একটা পিকচার এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আর এনআইডি কার্ড দিয়ে করবেন না কেন, তার কেউ মানে তার পিকচারটা কিন্তু এখানে লাগবে, ঠিক আছে। আমার পিকচার দেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছেন সব টাস্ক কমপ্লিট হয়ে গেলে এখান থেকে নেক্সট অ্যান্ড সাবমিট অপশন, এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। দেন সিট সাবমিট অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন এটা কিন্তু আন্ডার রিভিউতে চলে যাবে, ঠিক আছে। কিছুক্ষণ সময় লাগবে এই ওয়েবসাইটে আপনাদের কেওয়াইসিটা হয়ে যাবে, ঠিক আছে, কিছুক্ষণ। সো গাইস, আমরা যে কেওয়াইসিটা সাবমিট দিছি, আমাদের কেওয়াইসিটা কিন্তু আন্ডার রিভিউতে চলে গেছে, ঠিক আছে। হয়তো বা 2-3 ঘন্টা সময় লাগতে পারে কেওয়াইসিটা ফুলফিল হতে, মানে কেওয়াইসিটা ভেরিফাই হইতে হয়তো বা 2 ঘন্টা 3 ঘন্টা সময় লাগতে পারে। সো আমরা এ পর্যন্ত ওয়েট করব। সো গাইস, আপনি যে জিমেল দিয়ে ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করছেন, অর্থাৎ ভার্চুয়াল কার্ডের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে যে জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করছেন, আপনি যখন কেওয়াইসি সাবমিট দিবেন তখন কিন্তু কেওয়াইসি অ্যাপ্রুভাল হয়ে গেলে তখন কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার কেওয়াইসিটা কিন্তু সাকসেসফুলভাবে অ্যাপ্রুভ করে নিছে। ওকে, আপনাদেরও কিন্তু এরকমভাবে একটা মেল চলে আসবে। সো এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে লগ ইন অপশনটাতে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে লগ ইন অপশনে ক্লিক করলে আপনাদের অটোমেটিকলি গুগল ক্রোমে নিয়ে যাবে, ঠিক আছে। এখন কি করবেন আপনারা দেখেন, আমার কিন্তু কেওয়াইসিটা ইনস্ট্যান্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কেওয়াইসি ইনস্ট্যান্ট হয়ে গেছে। আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা কমপ্লিট, দেন হচ্ছে ভেরিফাই করাও কিন্তু কমপ্লিট। আমি যেভাবে আপনাদেরকে দেখাইছি শুরুতে, এইভাবে কাজগুলো করবেন, তাহলে সহজেই করতে পারবেন। ওকে, সো এখন আমরা কার্ড নিব। কার্ড নেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, ভিসা কার্ড নিব। নেওয়ার জন্য এখান থেকে যে তীর অপশন, এখান থেকে তীর অপশনে ক্লিক করে দিবেন। সো এখানে আপনাদের ফার্স্টে কার্ড অ্যাড করার আগে যে কাজটা করতে হবে, আমি কার্ড পরে অ্যাড করতেছি, আগে ডিপোজিটটা করি। ওকে, মানে কার্ডে এখানে আগে ডলার ঢুকাইতে হবে, তারপরে হচ্ছে আমরা কার্ড বাই করতে পারবো। ওকে, প্রথম কার্ড কিন্তু এখানে দেওয়া আছে ফ্রি, ঠিক আছে, তারপরেও কিন্তু ডলার লাগবে, $1 লাগবে। ওকে, সো এখান থেকে আমরা এখান থেকে ক্রস করে দিব, এখান থেকে কেটে দিব পেজটা। কাটার পরে এখান থেকে যে তীর অপশন, এখান থেকে তীর অপশনে ক্লিক করে দিব। দেন তীর অপশনে ক্লিক করার পরে গাইস এখান থেকে যে অ্যাড মানি অপশনটাতে ক্লিক করে দিব। অ্যাড মানিতে ক্লিক করার পরে এখানে আমাদের যে কাজটা করতে হবে, এই যে ফান্ড দেখতে পাচ্ছেন ক্রিপ্টো সাপোর্টেড। ওকে, আপনারা চাইলে ক্রিপ্টো কারেন্সির যে ডলারগুলো আছে, যেরকম ইউএসডিটি বাইন্যান্সে সাপোর্টেড, ওই ইউএসডিটি কিন্তু এখানে সেন্ড করতে পারবেন। কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। এখানে ফার্স্টে যে কাজটা করবেন ডিপোজিট করার জন্য, এখানে আপনারা এই অ্যাড্রেসটা কপি করবেন টিপ দিয়ে। ওকে, পুরোটা কপি করবেন। কপি করার পরে আমরা এখানে মিনিমাম ডিপোজিট কিন্তু $1, ওকে, ফ্রি কিন্তু 0। আর আমরা যদি পারফেক্ট মানি সিলেক্ট করি, এখান থেকে পারফেক্ট মানি সিলেক্ট করলে দেখতে পাচ্ছেন $5 মিনিমাম ডিপোজিট, $1 কিন্তু ফ্রি। আমরা কি করব, ক্রিপ্টো কারেন্সিতে ডিপোজিট করব। এখান থেকে ইউএসডিটিতে বাইন্যান্স থেকে করব। অনেকেরই বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, যার কারণে আমি এই পদক্ষেপটা দেখাইতেছি। ওকে, সো এখান থেকে আমরা ফার্স্টে তো অ্যাড্রেসটা কপি করলাম, এটা টিপ দিয়ে কপি করবেন পুরোটা। কপি করার পরে চলে যাবেন এখান থেকে বাইন্যান্সে। ওকে, এখানে অবশ্যই বাইন্যান্সে আপনারা ডলার রাখবেন কার্ডে ডলার ঢোকানোর জন্য। হ্যাঁ, এখানে আমরা ওয়ালেট অপশনে যাব। দেন ওয়ালেট অপশনে যাওয়ার পরে আমরা যে কাজটা করব, ফান্ডিংয়ে যাব। দেন হচ্ছে ইউএসডিটির উপরে ক্লিক করব। আপনারা চাইলে P2B থেকে ডলার কিনে নেবেন। ওকে, P2B থেকে ডলার কিনে নেবেন। এখান থেকে আমরা উইন্ডোয়ালে ক্লিক করে দিব। এখান থেকে সেন্ড ক্রিপ্টো, দেন হচ্ছে এখান থেকে নেটওয়ার্ক TRC20, এখান থেকে ট্রোন TRC20-র অ্যাড্রেস এটা। সো এখান থেকে এটা সিলেক্ট করে দিব। আপনারা আগে দেখবেন ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে, আগে ওয়েবসাইটে গিয়ে দেখবেন এই ইউএসডিটা TRC20-তে নেটওয়ার্কে আছে কিনা।
সো গাইস, এই অ্যাড্রেসটা যেটা আছে এখানে দেখতে পাচ্ছেন, আপনারা লক্ষ্য করুন, ডলারটা সেন্ড করার আগে আপনারা লক্ষ্য করবেন এটা কোন নেটওয়ার্কের ইউএসডিটি। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন সেন্ড অনলি ইউএসডিটি TRC20। ওকে, এটা মূলত TRC20 নেটওয়ার্কের ইউএসডিটি। ওকে, আমরা চলে যাব বাইন্যান্সে আবারও ফিরে। এখান থেকে এই যে আমাদের নেটওয়ার্কটা, এখানে নেটওয়ার্ক অপশনে ক্লিক করলে এখান থেকে আপনারা TRC20টা পেয়ে যাবেন। এখান থেকে TRC20তে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ম্যাক্সে ক্লিক করে এখান থেকে উইন্ডোয়াল অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেন হচ্ছে কনফার্ম, এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিব। কনফার্ম অপশনে ক্লিক করার পরে একটু সময় এখানে ওয়েট করতে হবে আমাদের। সো এখান থেকে ট্রানজ্যাকশন আইডি নিতে হবে আমাদের। ওকে, সো কীভাবে নেবেন সেটা দেখাই দিচ্ছি। এখান থেকে আমি এটা করে নিচ্ছি। একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, ইউএসডিটিটা সেন্ড করার পরে আপনাদের এই যে ট্রানজ্যাকশন আইডিটা, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, এই আইডিটা টিপ দিয়ে কপি করবেন। কপি করার পরে দেন হচ্ছে আপনারা ওয়েবসাইটে চলে যাবেন। এখন তো আমাদের ওয়েবসাইটের মানে ডিপোজিটের কাজটা কমপ্লিট। এখন আমরা দেন এখানে আমরা কি করব, ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিব। পেজ রিলুট হলে কোনো সমস্যা নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই, ভয় পাওয়ার কিছুই নাই। সো আমাদের ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিলাম। কপি করার পরে এখানে বসাই দিব। ট্রানজ্যাকশন আইডিটা বসানোর পরে আমরা যে কাজটা করব, এখানে দেখতে পারবেন, এখানে ভেরিফাই অপশনে ক্লিক করলেই আমাদের উইন্ডোয়ালটা কিন্তু দেখতে পারবেন transaction has been verified. Okay, so আমরা একটু রিফ্রেশ দেবো। এখানে রিফ্রেশ দিলে কিন্তু আমাদের ডলারটা দিয়ে দিবে। ওয়েট, আপনারা দেখেন, এভাবে মূলত আপনারা মানে এখানে ইয়া করবেন আর কি, ডিপোজিটটা করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার কিন্তু $9.42 অ্যাড হয়ে গেছে ইনস্ট্যান্ট। সো আপনারা এইভাবে ডিপোজিট করবেন। বাইন্যান্সে সেন্ড করার পরে যে ট্রানজ্যাকশন যে আইডিটা আছে, এই যে ট্রানজ্যাকশন আইডি, ওকে, এই আইডিটা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে দেন হচ্ছে আপনারা যে কাজটা করবেন, ওয়েবসাইটে ডিপোজিট ওই যে অ্যাড্রেসের জায়গায়, অ্যাড্রেসের নিচে ওইখানে পেস্ট করে দিলে ভেরিফাই ক্লিক করলে আপনাদের ডলারটা এখানে চলে আসবে, ঠিক আছে, ইনস্ট্যান্ট। এখন আমরা কার্ড অ্যাড করব। কার্ড অ্যাড করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, সো ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে ভাই, সো আমি শর্টকাটে আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি। সো এখান থেকে এই যে অ্যারো বাটনে ক্লিক করার পরে এখান থেকে এই যে কার্ড অপশনে ক্লিক করে দিবেন। দেন এখন আমাদের কার্ড আমরা বাই করব, কার্ডটা আমরা ক্রয় করব। সো এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব, ক্রিয়েট কার্ডে ক্লিক করে দিব। দেন হচ্ছে এখানে একটা নাম দিব, card holder name. Okay, so আপনি আপনার নামটা দিয়ে দিবেন। এখানে নামটা দেওয়া হয়ে গেলে এখান থেকে ক্রিয়েট কার্ড অপশনে ক্লিক করে দিবেন। ওকে, ক্রিয়েট কার্ড অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের কার্ড অ্যাড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার কার্ড কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, একদম জিরো ফ্রি ভাই। আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা কার্ডের ইন্টারফেসটা দেখতে পারবেন। এখানে কিন্তু আমার কার্ডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, দেখতে পারতেছেন, সিবিসি সব কিছু কিন্তু শো করতেছে।
সো গাইস, এখানে আমি কার্ডের উপরে ক্লিক করার পরে আপনারা যে কাজটা করবেন, কার্ডের উপরে ক্লিক করে দিবেন। ওকে, কার্ডের উপরে ক্লিক করার পরে এখানে নিচের দিকে আপনারা এখানে ইন্টারফেস দেখতে পারবেন, ঠিক আছে? আপনার কার্ড নাম্বার, এখানে এই যে কার্ড ডিটেলসে আপনার কার্ডটা কত নম্বর আছে এটা দেখতে পারবেন। দেন হচ্ছে আপনি চাইলে কার্ড লক করতে পারবেন এখান থেকে, যে এখানে লক অপশন আছে, এখানে লক অপশনে ক্লিক করলে আপনার কার্ডটা লক হয়ে যাবে। এখন কিন্তু আপনাদের কার্ডে কিন্তু ব্যালেন্স জিরো। এখন কার্ডে কিভাবে ব্যালেন্সটা অ্যাড করবেন, এই যে অ্যাড ফান্ড অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে অ্যাড ফান্ড অপশনে ক্লিক করার পরে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে সরি, এখানে কনফার্ম করার আগে আপনারা যে কাজটা করবেন, এখানে আপনারা $5 সিলেক্ট করে দিবেন, $10 ডিপোজিট করবেন ফার্স্টে বাইন্যান্স থেকে। তারপরে দেন হচ্ছে আপনারা এই কার্ডে ক্লিক করার পরে এখান থেকে এই কার্ডে ব্যালেন্সটা অ্যাড করে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কার্ডে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। সো ওয়েট, আমরা একটু দেখব। এখানে কার্ডে আবারও ক্লিক করে দিচ্ছি। দেন আমরা কিন্তু কার্ডে $5 ঢুকাইলাম। ওকে, সো এখানে দেখেন আমাদের এটা কিন্তু কমপ্লিট দেখাচ্ছে এখানে। এখন আমরা যে কাজটা করব, এখান থেকে যে ব্যাক অপশনে যাব, এখান থেকে অ্যারো অপশনে গিয়ে এখান থেকে ডেবিট কার্ড অপশনে যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন অবধি পেন্টিং আছে। ওকে, যখন এখানে পেন্টিংয়ের জায়গায় অ্যাক্টিভ চলে আসবে তখন কিন্তু আপনারা কার্ডের কার্ড নাম্বার, দেন সিবিসি, এই যে সিবিসি কিন্তু নিচেই শো করতেছে, ডেট, সিবিসি এগুলো কিন্তু শো করবে। সেগুলো দিয়ে কিন্তু আপনারা অনলাইনে যে কোনো পণ্য কেনাবেচা করতে পারবেন। সো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, সমস্যা নাই। সো গাইস, এটা তো আপনারা অ্যাক্টিভ হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। সো আপনারা চাইলে আরও কার্ড এখান থেকে অ্যাড করতে পারবেন। এখান থেকে অ্যাড কার্ডে ক্লিক করলে এখান থেকে এখন যে কার্ডগুলো বাই করবেন পার কার্ডের জন্য কিন্তু আপনাদের $2 করে দিতে হবে। 3 বছরের গ্যারান্টি থাকবে, মানে 3 বছর আপনারা কার্ডটা ব্যবহার করতে পারবেন। দেন প্রথম কার্ডটা তো আমরা ফ্রিতে নিলাম, এটাতে মূলত আমরা $5 ঢুকাইলাম। এখন মনে হয় ব্যালেন্স আছে $2.5, এখন অবধি পেন্টিংয়ে আছে। যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন কিন্তু আমরা কার্ড নাম্বার, সিবিসি নাম্বার সব কিছু কিন্তু এই কার্ডের অপশনে ক্লিক করলে সব কিছু কিন্তু দেখতে পারবো এবং আমরা যে কোনো কাজে ব্যবহার করতে পারবো। সো এই ছিল মূলত ভিডিও। আর এটা কিন্তু অ্যাক্টিভ কতক্ষণ সময় লাগবে সেটা আমি জানি না, হয়তো বা 2-1 ঘন্টা সময় লাগতে পারে। সো আপনারা মূলত এভাবে কার্ডগুলো বাই করতে পারবেন, দেন হচ্ছে কার্ডের ইন্টারফেসগুলো এখান থেকে নিতে পারবেন। অ্যান্ড এই কার্ডগুলোর সুবিধা কিন্তু ভালোই, মোটামুটি কোনো চার্জ কাটে না। ওকে, একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। সো গাইস, একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, এখানে কিন্তু আমি কার্ড পরবর্তীতে আরেকটা অ্যাড করছি। আপনাদের যত মন চাই তত কার্ড আপনারা অ্যাড করতে পারবেন এখানে, ঠিক আছে? পার কার্ডের জন্য $2 করে আপনাদেরকে দিতে হবে, মানে যে কার্ড বাই করেন না কেন, ঠিক আছে? আপনারা যে কার্ডে ডলারটা অ্যাড করবেন ভাই, বেশি পরিমাণে আপনারা ডলার অ্যাড করে নেবেন, ঠিক আছে? ধরেন আপনি কার্ডের মধ্যে $50 ঢুকাই থইলেন, তাহলে কিন্তু এখানে কিন্তু কার্ডের একটা ফ্রি কাটবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফ্রি কাটছে কিন্তু $2 এখানে দেখেন।
প্রথম আমি দ্বিতীয় যে কার্ডটা বাই করছি সেটার জন্য কিন্তু $2 ফ্রি কাটছে। দেন হচ্ছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি যে কার্ডে $5 ঢুকাইলাম তার মধ্যে কিন্তু $2.25 কিন্তু আমার ফ্রি কাইটে নিছে, ঠিক আছে। এখনও কিন্তু আমার কার্ডটা অ্যাক্টিভ হয় নাই, কিন্তু হয়ে যাবে অ্যাক্টিভ, হয়তোবা 24 ঘন্টা সময় লাগবে। আমি কার্ড দিয়ে আনলিমিটেড ট্রানজ্যাকশন করতে পারবো। দেন হচ্ছে আমি অনলাইনের কয়েন কিনতে পারবো, মানে যে কোনো অ্যাপ্লিকেশনের কয়েন কিনতে পারবো, অনলাইনের পণ্য আছে না যেগুলা কার্ড সাপোর্টেড ওইগুলা কিনতে পারবো, চাইলে alibaba.com থেকে অনেক কিছু আর কি, ঠিক আছে, এই কার্ড দিয়ে করা যাবে। সো এখানে নির্দিষ্ট একটা ফ্রি আছে ভাই, আপনারা মাথায় রাখবেন। কার্ডে যখন ডলার ঢোকাবেন তখন একদম বেশি পরিমাণে ডলার ঢোকাবেন, না হলে কিন্তু এখানে 5% ফ্রি আছে, ঠিক আছে। এখানে আমি কিন্তু দুইটা কার্ড অ্যাড করছি। এই যে কার্ডের এখানে যখন আপনি আপনার কার্ডের অপশনে ক্লিক করবেন, এখানে কার্ডের অপশনে ক্লিক করলে তখন কিন্তু এখানে আপনার কার্ড নাম্বার, এই যে সিবিসি দেখতে পারতেছেন, ডেট, তারপর হচ্ছে কার্ড নাম্বারটাতে ক্লিক করলে এখানে আপনারা কার্ড নাম্বারটা দেখতে পারবেন। ওকে, সো কার্ড নাম্বারটাতে ক্লিক করলে আপনারা কার্ড নাম্বারটা দেখতে পারবেন। তারপরে দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে কার্ডটা আনলক করতে পারবেন, এই যে আনলক, এখানে লক করতে পারবেন। দেন হচ্ছে অ্যাড ফান্ডে ক্লিক করে আপনারা ডিপোজিট করতে পারবেন। এই কার্ডটা কিন্তু ভিসা কার্ড থাকবে, ওকে। আর এটা হচ্ছে সিবিসি, ডেট, তারপর হচ্ছে কার্ড নাম্বার, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের কার্ড নাম্বারটা শো করবে। সো এভাবে মূলত আপনারা ডিপোজিট মুপোজিট করবেন। দেন হচ্ছে কার্ড থেকে আপনারা ডলার বাই সেল করতে পারবেন, মানে অনলাইনের পণ্য কেনা বেচা করতে পারবেন এই কার্ড দিয়ে, ঠিক আছে। সো আর এই যখনই আপনাদের ডিপোজিটটা কার্ডে অ্যাড হয়ে যাবে তখন কিন্তু পেন্টিং থাকবে না, এখানে অ্যাক্টিভ থাকবে, তখন আনলিমিটেড এই কার্ড দিয়ে যে কোনো কিছু করতে পারবেন। সো এই ছিল মূলত ভিডিও। সো ভিডিওটা যদি আপনাদের উপকার আসে সো ভিডিওতে একটা লাইক করে দিয়েন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।